প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। অধিকাংশ মানুষ কোরআন হাদিসের কিছুই জানে না, কিন্তু নামে মুসলমান। এরা কিন্তু খুবই বিপজ্জনক। যাক, সেটা আমার আলোচনার বিষয় না। মূল বিষয় হচ্ছে যে কোরআনে কি আছে, এটাকে কিভাবে বিকৃত করে উপস্থাপন করা হয় সেটা আমি আলোচনা করব। সরাসরি আমরা কোরআনে চলে যাব। দেখেন কি আছে এখানে। আজকে যে বিষয়টা আলোচনা করব এটা হচ্ছে পবিত্র কোরআন শরীফের পনেরো নম্বর সূরার হিজর হিজর হিজরের কিছু আয়াত। দেখেন এখানে কি বলা হয়েছে। এক নম্বর আয়াত, আলিফ লাম রা, ইহা হলো পূর্ণ কিতাব ও প্রকাশ্য মহাগ্রন্থের আয়াতসমূহ। দুই নম্বর আয়াতে বলা হয়েছে, কখনো কখনো কাফেররা চাইবে যে তারা মুসলমান হলে ভালো হতো। কাফেররা কখনো কখনো চাইবে যে তারা মুসলমান হলে ভালো হতো। ভালো। সূরা হিজর তিন নম্বর আয়াতে বলা হয়েছে, ওরা যা করে করুক, খেতে থাকুক, ভোগ করতে থাকুক এবং আশা ওদের মহাশূন্য রাখুক, পরিণামে ওরা বুঝবে। আল্লাহ বলতেছে যে ওরা ওরম থাক, ওর পরিণাম ওরাই ভোগ করবে। ভালো কথা। চার নম্বর আয়াতে বলা হয়েছে যে আমি কোনো জনপদকে, আল্লাহ বলতেছে, কে? আল্লাহ, স্বয়ং আল্লাহ বলতেছে, আমি কোনো জনপদকে তার নির্দিষ্ট কাল পূর্ণ না হলে ধ্বংস করি না। পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে যে কোনো জাতি তার নির্দিষ্ট কালকে ত্বরান্বিত করতে পারে না বা বিলম্বিত করতে পারে না। ত্বরান্বিত করতে পারে না, বিলম্বিত করতে পারে না। অর্থাৎ সৃষ্টিকর্তা দেওয়া যে নির্দিষ্ট সময় তার এক সেকেন্ডও বাড়াতে পারে না আর এক সেকেন্ডও কমাতে পারে না। খুবই যুক্তিসঙ্গত কথা। এবার হিজরের ছয় নম্বর আয়াতে বলা হয়েছে, ওরা বলে, ওহে যার প্রতি কোরআন অবতীর্ণ হয়েছে তুমি তো নিশ্চয়ই উন্মাদ। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যে কোরআন নাজিল হয়েছে তাকে সবাই কি বলতো? উন্মাদ বলতো, পাগল বলতো, আপনারা জানেন তাই না? এখনো এখনো কিন্তু সত্য কথা বললে মানুষ পাগল বলে, অতীতও পাগল বলতো এবং ভবিষ্যতেও পাগল বলে। কারণ কি, এই ন্যায় আর আদর্শের পথে মানুষের সংখ্যা খুবই নগণ্য। শতকরা এক দুজন পাইতেও পারেন, আবার নাও পাইতে পারেন। এর বেশি পাওয়াটা বেশ কষ্টসাধ্য ব্যাপার।
সূরা হিজর আয়াত নম্বর সাত, তবে আমাদের কাছে ফেরেশতাগণকে উপস্থিত করছো না কেন? অর্থাৎ উম্মতেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে যে তোমরা আমাদেরকে আমার কাছে আমাদের কাছে কেন তোমরা ফেরেশতা হাজির করো না? ফেরেশতা খালি তোমার একের কাছে হাজির হয়, সে কথা বলতেছিল এখানে। এটা হচ্ছে সূরা হিজরের সাত নম্বর আয়াতে, তবে তোমার কাছে ফেরেশতাগণে উপস্থিত করছো না কেন, তুমি সত্যবাদী হও যদি। লোকে নবীকে প্রশ্ন করে যে তোমার ফেরেশতাদেরকে আমাদের দেখাও, তাহলে আমরা বিশ্বাস করে ফেলবো, খুব সহজ, তাই না? আচ্ছা, আট নম্বর আয়াতে বলা হয়েছে আমি ফেরেশতাদের হুকুম জারি করার জন্যই পাঠাই, ফেরেশতাগণ উপস্থিত হলে ওরা অবকাশ পাবে না। ফেরেশতাগণ একবার যদি উপস্থিত হয় তাহলে ওরা অবকাশ পাবে না। সূরা হিজরের নয় নম্বর আয়াতে বলা হয়েছে নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি। কে বলতেছে? আল্লাহ বলতেছে। আল্লাহ বলতেছে যে নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং আমি এর সংরক্ষণ করব। কে বলতেছে? এটা খুবই মানে এই আজকের যে আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় তা মূলত এই একটা আয়াত, আর একটা আয়াত আছে গুরুত্বপূর্ণ, সেটা নিয়েই আলোচনা। তো দেখেন এখানে আল্লাহ পাক বলতেছে যে নিশ্চয়ই আমি এই কোরআন নাজিল করেছি। কে কোরআন নাজিল করেছে? আল্লাহ কোরআন নাজিল করেছে এবং আমি এর সংরক্ষক। নাজিল করবে, সংরক্ষণ করবে স্বয়ং আল্লাহ। কিন্তু এখানে আল্লাহকে বাদ দিয়ে হেফাজতে ইসলাম, আলেমরা কোরআনকে হেফাজত করে, তাই না? এটা করতে গিয়ে রক্তারক্তি, মারামারি, খুনোখুনি হয়। কিন্তু এটা কিন্তু তার দায়িত্ব না, তাকে কিন্তু দায়িত্ব দেওয়া হয় নাই। এটা স্বয়ং আল্লাহ, এটা রক্ষণাবেক্ষণকারীকে স্বয়ং আল্লাহ। দেখেন কি বলে হুজুরের সূরা হিজর অর্থাৎ পনেরো নম্বর সূরার নয় নম্বর আয়াত আল্লাহ বলতেছে যে নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং আমি এর সংরক্ষণকারী বা সংরক্ষণ করব। তাহলে এই দায়িত্ব কার? সৃষ্টিকর্তার। আমাদের তো আর কোনো মাথা ব্যথা নাই, কিন্তু এই মানুষে মাথা ব্যথা করে এবং অলরেডি হেফাজতে ইসলাম বা সরি হেফাজতে কোরআন এরকম দল অলরেডি হয়ে গেছে আর কি। এখন তারাই দড়ির পর আছে, তাদেরকে হেফাজত করবে কে? এবার আসেন সূরা হিজরের দশ নম্বর আয়াতে, এখানে বলা হয়েছে যে তোমার পূর্বে আমি পূর্বে অনেক কওমের নিকট রাসূল পাঠিয়েছিলাম। আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তোমার পূর্বে অবশ্যই পূর্বের অনেক কওমের নিকট আমি রাসূল পাঠিয়েছিলাম, পাস্ট আচ্ছা, এবার হুজুরের হিজরের এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, তাদের নিকট এমন কোনো রাসূল আসেনি যাকে ওরা ঠাট্টা বিদ্রুপ করতো না। অর্থাৎ অতীতে যে সমস্ত নবী রাসূল আসছে, মহামানবরা আসছে, প্রত্যেককেই ঠাট্টা বিদ্রুপ করতো। এটা কপালে লেখা ছিল, আল্লাহ পাক ওইভাবেই হয়তো লিখে রাখছেন। কারণ কি কি হবে, কি কি ঘটবে তা তো কিয়ামতের এই পৃথিবী সৃষ্টির আগে লিখে রাখছেন, তাই না? ভালো। এবার সূরা হিজরের বারো নম্বর আয়াত, এখানে বলা হয়েছে যে এভাবে আমি অপরাধীদের অন্তরে বিদ্রুপ প্রবণতা সঞ্চার করি। এভাবে আমি অপরাধীদের অন্তরে বিদ্রুপ প্রবণতা সঞ্চার করি। যারা অপরাধী তাদের অন্তরে যে কুটিলতা জটিলতা আল্লাহ সৃষ্টি করেন। তাহলে আমার বা কী করার আছে, আপনার বা কী করার আছে, কারো কিছু বলার আছে? সৃষ্টিকর্তা চোরও সৃষ্টি করছে, আবার বিচারকও সৃষ্টি করছে, উজাও সৃষ্টি করছে, আবার সাপও সৃষ্টি করছে। এখানে তো আমার কিছু নাই, আমার এই ক্ষুদ্র ক্ষমতা দিয়ে আমি কিছু করতে পারবো না, তাই না? আল্লাহ বলতেছে যে এভাবে আমি অপরাধীদের অন্তরে, যারা অপরাধী তাদের অন্তরে আমি বিদ্রুপ প্রবণতা সঞ্চার করি। মানুষের মধ্যে যে কুটিলতা, জটিলতা, হিংসা, বিদ্বেষ, ঘৃণা আল্লাহ সৃষ্টি করে দেন, বা শয়তানি বুদ্ধি যেগুলো আছে তিনিই তো সৃষ্টি করেন। তাহলে আমাদের আর কিছু করার নাই, তাই না? সবই তার দয়া। আচ্ছা, ভালো কথা। এবার আসেন সূরা হিজরের পনেরো নম্বর আয়াতে, এরা কোরআনে বিশ্বাস করবে না এবং পূর্ববর্তীদের আচরণ ছিল, মানে যারা যাদের অন্তরে কুটিলতা রয়ে গেছে তারা কখনোই কোরআনকে বিশ্বাস করবে না। এর আগেও এর আগে যে সমস্ত নবী রাসূল আসছিল, তারা যে সমস্ত দীপ্তমান সহিফা নিয়ে এসেছিল, যে সমস্ত কিতাব নিয়ে এসেছিল, সেগুলো তারা প্রত্যাখ্যান করছে। সেটা বিষয়টা মানে কি, আল্লাহর সাথে মানুষের ক্ষমতা অনেকটা কি বেশি, সেরকম একটা মনে হয় না, অনেকটা সেরকম তো আর কি। কারণ আল্লাহ পাক যুগে যুগে যে সমস্ত নবী রাসূল পাঠাচ্ছেন এদেরকে মূল্যায়ন করে নাই, নবীর বেলাও তাই করছে, আপনারা জানলেন তাই না? তাকে উন্মাদ বলতো, উন্মাদ, পাগল বলতো। কারণ খারাপের সংখ্যা ছিল অনেক বেশি, অনেক অনেক বেশি, এখনও আছে। এবার আসুন চোদ্দ নম্বর আয়াতে, যদি ওদের আকাশের দ্বার খুলে দেই, আল্লাহ বলতেছে, স্বয়ং আল্লাহ বলতেছে, ওদের যদি আমি আকাশের দরজা খুলে দেই এবং দিনের বেলা হতে আরোহণ করে। পনেরো নম্বর আয়াতে বলা হয়েছে যে তবুও ওরা বলবে, তবুও ওরা বলবে আমাদের দৃষ্টি মোহাবিষ্ট হয়েছে, নতুবা আমরা এক জাদুগ্রস্ত সম্প্রদায়। ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে আকাশে আমি রাশিচক্র সৃষ্টি করেছি এবং দর্শকের জন্য ওতে আমি করেছি সুশোভিত। অর্থাৎ ওই যে নক্ষত্র দিয়ে সাজানো পৃথিবীটা, একটা মঞ্চের মতো, একটা স্টেজের মতো। রাতের আকাশে মনে হচ্ছে একটা স্টেজ, তাই না? সেই কথা বলা হয়েছে। সূরা হিজর আয়াত নম্বর সতেরো, প্রত্যেক অভিশপ্ত শয়তান হতে ওকে রক্ষা করে থাকি। আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে আর কেউ চুরি করে আকাশের সংবাদ জানতে চাইলে প্রদীপ্ত শিখা তার পশ্চাৎ ধাবন করে। উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে পৃথিবীতে বিস্তীর্ণ করেছি, বিস্তৃত করেছি এবং ওতে পর্বতমালা সৃষ্টি করেছি। আমি পৃথিবীতে প্রত্যেক বস্তু সুপরিমিতভাবে সৃষ্টি করেছি। আল্লাহর কথা। বিশ নম্বর আয়াতে বলা হয়েছে এবং ওতে আমার জন্য জীবিকার ব্যবস্থা করেছি, তোমাদের জন্য আর কি। আল্লাহ বলতেছে যে ওতে তোমাদের জন্য জীবিকার ব্যবস্থা করেছি, আর তোমরা যাদের জীবিকা দাতা নও তাদের জন্য। অর্থাৎ মানুষ তো ক্ষুদ্র, মানুষ ছাড়াও আর অনেক অজানা অনেক প্রাণী জীবজন্তু রয়ে গেছে, তাদেরও আহারকে সৃষ্টিকর্তাই দেন। সুন্দর। হিজরের একুশ নম্বর আয়াতে বলা হয়েছে প্রত্যেক বস্তুর ভাণ্ডার আমার নিকট আছে এবং আমি প্রয়োজনীয় পরিমাপে সরবরাহ করি। বাইশ নম্বর আয়াতে বলা হয়েছে এবং আমি বৃষ্টিগর্ভ বায়ু প্রেরণ করি, পরে আকাশ হতে বাড়ি বর্ষণ করি এবং তা তোমাদের পান করতে দেই। অর্থাৎ বৃষ্টির পানিগুলো তো মানে বিশুদ্ধ, মানে জীবাণুমুক্ত আর কি। ওর ভাণ্ডার তোমাদের নিকট নেই। অর্থাৎ ওই বৃষ্টির পানি বা শস্য যে পানিগুলো, এটার ভাণ্ডার তো মানুষের কাছে নেই, আল্লাহ তো দেয়, তাই না? সত্যি কথা। আল্লাহ বলতেছে সূরা হিজরের তেইশ নম্বর আয়াতে, আমি জীবন দান করি ও মৃত্যু ঘটাই এবং আমি চূড়ান্ত মালিকানার অধিকারী, সবই তার ইচ্ছা।
পঁচিশ চব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের পূর্বে যারা গত হয়েছে আমি তাদের জানি এবং তোমাদের পরে যারা আসবে তাদেরকেও আমি জানি। অর্থাৎ এর আগে যারা আসছিল পৃথিবীতে তাদের খবর সৃষ্টিকর্তা রাখেন এবং ভবিষ্যতে যারা আসবে আমরা যখন থাকবো না সব খবর তারই কাছে আছে, অর্থাৎ গোপন খবরও তার কাছে আছে, সেটা ইঙ্গিত করতেছে। সূরা হিজর আয়াত নম্বর পঁচিশ, তোমাদের রবই ওদের একত্রিত করবেন, নিশ্চয়ই তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ। সৃষ্টিকর্তাই তো সব কিছুর মালিক, তাই না? তিনি করবেন। আচ্ছা, এবার আসেন সূরা হিজরের ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, আমি তো মানুষ সৃষ্টি করেছি ছাঁচে ঢালা শুষ্ক ঠনঠনে মৃত্তিকা হতে। ছাঁচে ঢালা শুষ্ক ঠনঠনে মৃত্তিকা হতে আমি মানুষ সৃষ্টি করেছি। এবং সাতাশ নম্বর আয়াতে বলা হয়েছে, এবং এর পূর্বে অতুষ্য বায়ুর উত্তাপ হতে আমি জিন সৃষ্টি করেছি। আঠাশ নম্বর আয়াতে বলা হয়েছে, স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদের বললেন, আমি মানুষ সৃষ্টি করেছি ছাঁচে ঢালা শুষ্ক ঠনঠনে মৃত্তিকা হতে, মাটি থেকে আমি মানুষ সৃষ্টি করেছি। যখন আমি ওকে সুঠাম করব এবং ওতে আমার রূহ সঞ্চার করব, তখন তোমরা তার প্রতি সিজদা অবনত হইও। অর্থাৎ মানুষের ভিতরে তিনি তার রূহ ঢুকিয়ে দিলেন আল্লাহ। আবার মানুষ মরার পরে তার রূহটা আবার সেই সৃষ্টিকর্তার কাছে চলে যায়। তিরিশ নম্বর আয়াতে বলা হয়েছে হিজরের, অর্থাৎ পনেরো নম্বর সূরার তিরিশ নম্বর আয়াতে, তখন ফেরেশতাগণ সকলেই সিজদা করলো, কিন্তু ইবলিস করলো না, সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হতে অস্বীকার করলো।
এই ওইখান নিচে যে দেখবি
পনেরো নম্বর সূরা হিজরের একত্রিশ নম্বর আয়াত, কিন্তু ইবলিস করলো না। তাহলে ইবলিস এই ক্ষমতা কোথায় পেল?
পানি নেই সকালে মা।
এই যে ইবলিস, এই ইবলিসের সাহস কোথা থেকে আসলো? এটা প্রশ্ন রয়ে গেল, পারলে আমার উত্তর দেবেন আর কি। কিন্তু ইবলিস করলো না, সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হতে অস্বীকার করলো। আমার মনে হয় মাত্র একটা থাবড় দিলে তার বত্রিশটা দাঁত পড়ে যেত, তাই না? পারতো না? পারতেন। অন্য অন্য ফেরেশতাদের ডেকে তাকে অ্যারেস্ট করতে পারতেন, তাকে শাস্তি দিতে পারতেন, পারতেন আল্লাহ পাক দিতে পারতেন, কিন্তু কেন দেন নাই সেটা আমি জানি না।
আচ্ছা, পনেরো নম্বর সূরা হিজরের বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ বললেন, হে ইবলিস, তোমার কি হলো যে তুমি সিজদাকারীদের সাথী হলে না? আল্লাহ বলল যে তোমার কি হয়েছে, তুমি সিজদা করলে না কেন? প্রশ্নবোধক চিহ্ন আছে এখানে। তো তেত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, সে বলল, অর্থাৎ ইবলিস শয়তান বলল, আপনি ছাঁচে ঢালা শুষ্ক ঠনঠনে মাটি হতে যে মানুষ সৃষ্টি করেছেন আমি তাকে সিজদা করার নই। ভালো কথা। পঁয়ত্রিশ চৌত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ বললেন, আল্লাহ আবার বলতেছে ইবলিস শয়তান যে তুমি এখান হতে বেরিয়ে যাও, তুমি অভিশপ্ত। ভালো কথা, তাতে আমাদের কোনো আপত্তি নাই। পনেরো নম্বর সূরা হিজরের পঁচিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে এবং কর্মফল দিবস পর্যন্ত প্রতি অভিশাপ, কর্মফল দিবস পর্যন্ত তোমার প্রতি অভিশাপ, অর্থাৎ কিয়ামত পর্যন্ত তারপর অভিশাপ থাকলো। ভালো কথা। ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে সে বলল, অর্থাৎ ইবলিশ শয়তান বলল, সে বলল মানে ইবলিশ শয়তান বলল, হে রব, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দাও। আল্লাহ কিন্তু অবকাশ দিয়েছে, তারপরে আবার এ কথাটা অতিরিক্ত চলে আসছে। পঁয়ত্রিশ নম্বরে বলা হয়েছে কর্মফল দিবস পর্যন্ত তোমার অভিশাপ, কর্মফল দিবস পর্যন্ত তোমাকে অভিশাপ দিলাম। ওই একই কথা আবার পঁচিশ নম্বরে আবার আসছে যে সে বলল, হে রব, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দাও। সাতত্রিশ নম্বর আয়াতে, অর্থাৎ পনেরো নম্বর সূরা হিজরের সাতত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ বললেন, অবশ্যই তোমাকে অবকাশ দেওয়া হলো। আটত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত, অর্থাৎ সেই কিয়ামত দিবস পর্যন্ত। এবং উনচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে সে বলল, অর্থাৎ শয়তান বলল, তুমি আমাকে সর্বনাশ করলে। কে সর্বনাশ করলো? আল্লাহ সর্বনাশ করলো। কার সর্বনাশ করলো? ইবলিসের সর্বনাশ করলো। আমি বুঝি না এই কথাটা, যদি পারেন আমার বুঝান। অর্থাৎ পনেরো নম্বর সূরা হিজরের উনচল্লিশ নম্বর আয়াতে ইবলিস শয়তান বলল, অর্থাৎ সে বলল, প্রভু তুমি আমাকে সর্বনাশ করলে বিধায় আমি পৃথিবীতে মানুষের জন্য পাপ কর্মকে শোভন করব এবং তোমার তাদের সকলকে সর্বনাশ করব। এখানে আমার প্রশ্ন আছে, যদি কারো যোগ্যতা থাকে, যদি কারো যোগ্যতা থাকে আমাকে প্রশ্ন উত্তর দেবেন। এখানে আল্লাহ তার ক্ষতি করলো কে? আল্লাহ তার ক্ষতি করলো কে?
ইবলিসের ক্ষতি করলো কে? আল্লাহ। দেখেন, আল্লাহ বললেন তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি অভিশপ্ত এবং কর্মফল দিবস পর্যন্ত তোমার অভিশাপ। সে বলল, হে রব, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দাও। আল্লাহ বললেন, অবশ্যই তোমাকে অবকাশ দেওয়া হলো নির্দিষ্ট সময় পর্যন্ত। সে বলল, অর্থাৎ ইবলিস শয়তান বলল, প্রভু তুমি আমাকে সর্বনাশ করলে বিধায় আমি পৃথিবীতে মানুষের পাপ কর্মকে শোভন করব এবং তাদের সকলকে সর্বনাশ করব। এখানে মানুষের ক্ষতি করলো এরা, মানে ইবলিস শয়তানের ক্ষতি করলো কে? আল্লাহ। ইবলিস শয়তানকে ক্ষতি করলো আল্লাহ, কিন্তু ইবলিস শয়তান তো আল্লাহর ক্ষতি করার চেষ্টা করবে, তাই না? যে ক্ষতি করছে তার ক্ষতি করার চেষ্টা করবে, এটা তো নিয়ম নাকি? কিন্তু আদম তো এখানে কিছু করে নাই, করছে? করে নাই। তো এখানে আদমের পিছিয়ে লাগাই দেওয়ার কি দরকার ছিল? এটা আমার প্রশ্ন রয়ে গেল যে আদম তো আদমই, আদমের পিছনে কেন শয়তান লাগাই দেবে, তাই না? সে বলল, অর্থাৎ ইবলিস শয়তান বলল, প্রভু তুমি আমার সর্বনাশ করলে বিধায় আমি পৃথিবীতে মানুষের জন্য পরস্পরকে শোভন করব এবং তাদের সকলকেই সর্বনাশ করব। আল্লাহ সর্বনাশ করলে ইবলিসের, তাহলে ইবলিসের উচিত ছিল আল্লাহর ক্ষতি করা, যে তুমি আমার ক্ষতি করছো আমি তোমার ক্ষতি করবো, কিন্তু মানুষের কি দোষ, মানুষের কেন ক্ষতি তুই করবি? তাইলে তাও কি আবার চোরের মতো গোপনে লুকায় থেকে থেকে, রক্তের মধ্যে থেকে থেকে, অন্তরের মধ্যে থেকে থেকে, এটা কেমন একটা বিষয় হয়ে গেল না? কি বুঝলেন? কেউ যদি আড়াল থেকে ঢিল মারে, তাই না? আড়াল থেকে যদি ঢিল মারে তাহলে আমি কীভাবে চিনব, তাই না? এটা একটা মুনাফিকি কাজ না, এটা বেইমানি কাজ না? এটা শয়তানি করছে কে? ইবলিস। শাস্তি হবে ইবলিসের, কিন্তু আদমের পিছনে লাগাই দেওয়ার উদ্দেশ্যটা কি, এটা আমি বুঝিনি এখনো, যদি পারেন আমার বুঝাইন। আচ্ছা, চল্লিশ নম্বর আয়াতে আমরা দেখি, অর্থাৎ হিজরের চল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তবে তোমরা নির্বাচিত, তবে তোমার নির্বাচিত দাসগণকে ব্যতীত আল্লাহ যাকে নির্বাচিত করবে, আমাদের তো কিছু করার নাই, সবই তার ইচ্ছা। একচল্লিশ নম্বর আয়াতে, অর্থাৎ পনেরো নম্বর সূরা হিজরের একচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ বললেন, এটি আমার কাছে পৌঁছানোর সরল পথ। বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, বিভ্রান্তদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তারা ছাড়া আমার দাসদের উপর তোমার কোনো ক্ষমতা থাকবে না। তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, অবশ্যই তোমার অনুসারীদের নির্ধারিত স্থান হবে জাহান্নাম। চৌচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ওর সাতটি দরজার মধ্যে প্রত্যেক দরজার জন্য পৃথক পৃথক দল আছে। সাবধানীদের থাকবে প্রস্রবণ বহুল জান্নাত। তাদের বলা হবে, তোমরা নিরাপত্তার সাথে ওতে প্রবেশ করো। সূরা হিজর আয়াত নম্বর সাতচল্লিশ। আমি তাদের অন্তর হতে ঈর্ষা দূর করব, তারা ভ্রাতৃভাবে পরস্পর মুখোমুখি হয়ে আসনে অবস্থান করবে। সেখানে তাদের ক্লান্তি স্পর্শ করবে না এবং তারা বহিষ্কৃত হবে না। ঊনপঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমার দাসদের বলে দাও যে আমি ক্ষমাশীল পরম দয়ালু। পঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে, এবং আমার শাস্তি সে অতি মর্মস্তুত শাস্তি, মর্মন্তুদ শাস্তি। এক নম্বর আয়াতে বলা হয়েছে, এবং ওদের বলো ইব্রাহিমের অতিথিদের কথা, এবং ওদের বলো ইব্রাহিমের অতিথিদের কথা। বান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, যখন ওরা তার নিকট উপস্থিত হয়ে বলল সালাম, তখন সে বলেছিল তোমরা আমরা তোমাদের ভয় করছি। তেপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, ওরা বলল ভয় করো না, আমরা তোমাকে এক পুত্রের শুভ সংবাদ দিচ্ছি। চুয়ান্ন নম্বর আয়াতে বলে সে বলল তোমরা কি তোমরা কি আমি বার্ধক্যগ্রস্ত হওয়া সত্ত্বেও শুভ সংবাদ দিচ্ছ? কোন বিষয়ে শুভ সংবাদ দিচ্ছ? পঞ্চান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, ওরা বলল আমরা সত্য সংবাদ দিচ্ছি, তাই তুমি হতাশ হও না। ছাপ্পান্ন নম্বর আয়াতে বললেন, সে বলল পথভ্রষ্টগণ ব্যতীত আর কে আছে রবের অনুগ্রহ হতে হতাশ হয়। সাতান্ন নম্বর আয়াতে বলেন, সে বলল হে ফেরেশতাগণ, তোমাদের আর কি উদ্দেশ্য? আটান্ন নম্বর আয়াতে বললেন, ওরা বলল আমরা অপরাধী সম্প্রদায়ের বিরুদ্ধে প্রেরিত হয়েছি। উনষাট নম্বর আয়াতে বললেন, লূতের পরিজন ছাড়া আমরা ওদের সকলকে রক্ষা করব। ষাট নম্বর আয়াতে বললেন, লূতের স্ত্রীকে নয়, আমরা তাকে নির্দিষ্ট করেছি, সে পশ্চাৎদীদের সামিল হবে। একষট্টি নম্বর আয়াতে বললেন, ফেরেশতাগণ তখন লূত পরিবারের নিকট এলো, তখন লূত বলল তোমরা পরিচিত দল।
তেষট্টি তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, তারা বলল, না, ওরা যে বিষয়ে সদিগ্ন ছিল আমরা তাই নিয়ে এসেছি। চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমরা তোমার নিকট সত্য এনেছি এবং আমরা সত্যবাদী, সুতরাং তুমি রাত্রিতে এক সময়ে পরিবারবর্গ সহ বেরিয়ে পড়ো, তুমি তাদের পশ্চাদনুসরণ করো এবং তোমাদের মধ্যে কেউ যেন পিছন ফিরে না তাকায় এবং তোমরা নির্দেশিত স্থানে চলে যাও। লুতের কওমকে ফেরেশতারা মানুষের রূপ ধরে এসে বলল, তোমরা নির্দিষ্ট স্থানে চলে যাও, আমরা যারা অসভ্য আছে তাদেরকে ধ্বংস করে দেবো। এটি আজকের মতো রইল, তো ভালো থাকবেন।